দুনিয়ার সাত মিটানের জাগা না তিন মিনিটের গানে হারায় যাওয়া না দুনিয়ার কোনো গান তিন চার মিনিটের উপরে না যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নেই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটা দেয় তারপরে না গানে যায় কি বলে বলে যুবক কি বলে সত্য তো গান হবে টানা দুনিয়ার শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তলব জান্নাতে বানায় রেখা ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল বল তোমাকে দাউদ আল ইসলাম এর आवाज দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো তাহলে তোমাকে আমাকে দাউদ আল ইসলামের आवाज দেওয়া হবে সাউতা দাউদ কেমন आवाज দাউদ আল ইসলাম যখন যাবুর পড়তেন তা মায়ালাতি জিবর পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় আল্লাহ হ্যাঁ পাহাড় ডান্স করতেন

সিত্তুনা সালা তদম একশো বিশ ফিট লম্বা আদম আ

খালুন তারি থাকবে না মোছ থাকবে না চকের সুরমা লাগানো থাকবে একটু বাবু কেমন হবে আমাদের মা বুনড় 120 ফিট লম্বা হবে চুলগুলো 120 ফিট হবে 120 ফিট কেমন হবে চুল বড় হলে। সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তো আল্লাহর রাসূল বলেন তাহমিলুল খাদামত খাদেমরা চুলের বেনি উঠায়ার জন্য স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হ্যাঁ হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবনরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়া কোনো ওয়েট হবে না মনে হয় যুবক বোঝেই না ঠিক না হুম সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী দেখার রূপ দেখার চল্লিশ বছর টানা তাকায় থাকবে চল্লিশ বছর পরে বউ গালের ভিতরে মুখ খামাইরা গোবো খালি দেখবি আর কোন কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল হয়ে গেছ আর কিছু কাহিনী নাই নাই চল্লিশ বছর গান হবে টানা দুনিয়ার নাচ নাচ না যেটাকে রক্স বলে যেটাতে আরবিতে রক্স বলে রক্স ইংলিশে যেটাকে ডান্স বলে ওটার নাম ডান্স না সুপার ডান্সার জান্নাতে আছে তোমার জান্নাতে থাকবে ও নাচবে ওর সাথে জান্নাতও নাচবে হম এটার নাম জান্নাত শুধু শুধু পাগল গল না আমরা আমরাই বুদ্ধিমান ঠিক না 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 আমরা আর ভাবি কি বুদ্ধিমান আমরা কি শিক্ষিত আমরা তো জেনারেল শিক্ষায় শিক্ষিত সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবা সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন সুপার শিক্ষিত ছিলেন ছিলেন অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন নাইলে ম্যাক ডাকলে আসতো তো আসতো কিভাবে অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন এই জন্য তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্য তো অগ্নিগিরি কে ইশারা আবদ্ধ করতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দ্রবিত করতে পারতেন প্রযুক্তিবিহীন তিন হাজার